প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমাদের আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার নামক বাংলা বইয়ের প্রথম কবিতা নিয়ে, যার নাম গল্প বুড়ো, কবি সুনির্মল বসু। ভিডিওটি শুরু করার পূর্বে একটা অনুরোধ, যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে এরকম আরও পড়াশোনা রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দাও। তো আর দেরি না করে শুরু করছি পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের প্রথম কবিতা গল্প বুড়ো, কবি সুনির্মল বসু।
পাতাবাহার বাংলা প্রথম গল্প কবি বসু।
শুরু করছি কবিতা গল্প বুড়ো সুনির্মল বসু।
শুরু কবিতা গল্প সুনির্মল বসু।
প্রথমেই আমরা জেনে নিই কবি সম্বন্ধে, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। গল্প বুড়ো কবিতাটা জানার আগে আমাদের গল্প বুড়োর কবি সম্বন্ধে কিছুটা জেনে নেওয়া উচিত। গল্প বুড়ো লিখেছেন কবি সুনির্মল বসু, আধুনিক যুগের কবি। জন্ম বিহারের গিরিডিতে 1902 খ্রিস্টাব্দে। সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশে তার মনে কবিতা রচনার অনুপ্রেরণা জাগায়। অর্থাৎ আমরা দেখব যে সুনির্মল বসুর কবিতা অনেকাংশেই শিশুদেরকে কেন্দ্র করে। আমরা ক্লাস ফোরে কবিতা পড়ে এসেছি না, কি বলতো? আমরা ক্লাস ফোরে কবিতা পড়ে এসেছি সবার আমি ছাত্র। এখানেও আমরা গল্প বুড়ো সম্বন্ধে পড়বো। গল্প বুড়ো দারুণ মজাদার একটা কবিতা, যখন পড়াবো বা তোমরা যখন পড়বে তখন তোমরা বুঝতে পারবে। এছাড়াও আমরা সুনির্মল বসুর লেখা কয়েকটা বইয়ের নাম জেনে নিই। ছানার বড়া বা ছানা বড়া, বেড়ে মজা, হইচই, কথা শোনা, ছন্দের টুংটাং ইত্যাদি ইত্যাদি। এই যে আমরা সুনির্মল বসুর যে কবিতাটা আমরা পড়ব গল্প বুড়ো, এই কবিতাটা নেওয়া হয়েছে সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা নামক বই থেকে। পরীক্ষা প্রশ্ন পড়তে পারে, গল্প বুড়ো কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে, কি লিখবে? হ্যাঁ, সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। ওকে, চলো আমরা তাহলে মূল কবিতাটা পড়ে নিই। চলো আমরা তাহলে মূল কবিতাটা শুরু করি। কি বলছে দেখো, বলছে বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো থুত্থুরে। উত্তর দিকে হাওয়া বইছে। শীতকালে কোন দিকে হাওয়া বয় বলো তো? এই যে এখন শীতকাল, এখন কোন দিকে হাওয়া বয়? উত্তর দিকে। ঠিক সেরকম বলছে বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো থুত্থুরে। উত্তর দিকে হাওয়া বইছে, যেখানে গল্প বুড়ো থুত্থুরে, একদম বুড়ো। সে কি করছে না, চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে।
সে পথ ধরে হেঁটে চলছে। কখন না শীতের ভোরে, সত্বরে অর্থাৎ খুব তাড়াতাড়ি, অর্থাৎ সে শীতের ভোরে পথ ধরে তাড়াতাড়ি করে হেঁটে চলছে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। অর্থাৎ সে এই যে হেঁটে যাচ্ছে, কি বলতে বলতে হেঁটে যাচ্ছে না রূপকথা চাই রূপকথা, এই কথাটা চেঁচিয়ে চেঁচিয়ে বলতে বলতে সে হেঁটে যাচ্ছে। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা। সে ভোরবেলা ডেকেই চলেছে। কি বলে ডাকছে না সে হাঁক ছেড়ে ডাকছে, কি বলছে না ঘুম থেকে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা। তোমাদের মতো ছোট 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 বাচ্চাদেরকে কি বলছে যে ভোরবেলা তোরা না আর ঘুমিয়ে থেকে উঠে আয়। কোথায় নিয়ে যেতে বলছে? কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। বলছে আমার এই তলপিতে, আমার এই ঝোলায় কি আছে সেটা যদি তোরা দেখতে চাস তাহলে তোরা তাড়াতাড়ি আয়। ঠিক সেই জন্যেই বলছে তোমাদের মতো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তোমরা কী করো বলো তো, ভোরবেলা একদম কাঁথা মুড়ি দিয়ে লেপ মুড়ি দিয়ে ঘুমো। কিন্তু আমাদের গল্প বুড়োর ডাক যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু ভোরবেলা ঘুমালে চলবে না। ঠিক যেভাবে তোমাদের তাড়াতাড়ি সকাল সকাল ঘুম থেকে উঠে টিউশন পড়তে যেতে হয়, বাড়িতে পড়তে বসতে হয়, ঠিক সেরকমই ভোরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে জেগে কী করতে হবে না গল্প বুড়োর তলপিতে অর্থাৎ গল্প বুড়োর ঝোলায় কী আছে সেটা তোমাদের দেখে নিতে হবে। যদি দেখতে চাও আগামীকাল খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে ভোরবেলা, মনে থাকবে, দেখবে গল্প বুড়ো ডাকছে বাড়ির নিচে। এই যা, আমাদের তো এই পাতায় কবিতাটা শেষ হয়ে গেল। তাহলে আমরা পরের পাতাতে যাই। দাঁড়াও, ওয়েট করো, পাতাটা উল্টে নিই, উল্টে নিয়ে আমরা পরের বাকি কবিতাটা পড়ে নিই। তোমরাও তোমাদের বইয়ের পাতাটা উল্টে নাও যদি তোমাদের সামনে বই খোলা থাকে, কারণ আমাদের এই পাতায় পড়া শেষ, আমরা এবার পরের পাতায় পড়ব। হয়েছে উল্টানো? চলো আমরা এবার বাকি পড়াটা পড়ে নিই। কী বলছে দেখো, বলছে কাঁধের ওপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ। অর্থাৎ এই যে গল্প বুড়োর কাঁধের উপর যে ঝোলাটা আছে, তোমরা পাশের ছবিতে দেখতে পাচ্ছ না গল্প বুড়োর চোখ থেকে চশমাটা নেমে চলে এসছে, গল্প বুড়ো আর চোখে যে কার দিকে দেখছে বলো তো, তোমাদের দিকেই দেখছে। তাহলে ওই যে গল্প বুড়োর কাঁধে যে ঝোলা আছে, কাঁধের ঝোলায় কী আছে? গল্প ভরা মন ভোলা, অর্থাৎ মন ভোলানোর মতো অনেক গল্প আছে। কাদের কাদের দেখো নিচে লিখেছে, দৈত্যী দানব যক্ষীরাজ রাজপুত্তুর পক্ষীরাজ। অর্থাৎ কী কী আছে? দৈত্যী আছে, দানব আছে, যক্ষীরাজ আছে, রাজপুত্তুর আছে, পক্ষীরাজ আছে। আর কি আছে? মন পবনের দাঁড়খানা আজগুবি সব কারখানা। মন পবনের দাঁড়খানা আছে, আজগুবি সব কারখানা আছে।
ভর্তি আমার তলপিটাই দেখবি যদি জলদি আয়। এই যে গল্প বড় বলছে, কি বলছে? এই সব, এই যে দত্তি দানব যক্ষীরাজ রাজপুত্র পক্ষীরাজ মনপবনের দ্বারখানা আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটাই দেখবি যদি জলদি আয়। বলছে এই সমস্ত জিনিস আমার তলপিটায়, আমার থলের মধ্যে ভর্তি আছে, যদি তোরা দেখতে চাস তাহলে তোরা তাড়াতাড়ি উঠাই। তোমরা যদি এই সব জিনিস দেখতে চাও তাহলে তোমরা কি করবে না, আজকে রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে নিয়ে কালকে ভোর ভোর উঠে গল্প বুড়ো যখন ডাকবে তখন চলে যাবে। যদি না ডাকে একদম যাবে না কিন্তু, আর যাওয়ার সময় মাকে নিয়ে যাবে। কড়ির পাহাড় ষাঁড় বাঁধা মানিক ঘিরে চোখ ধাঁধা। কি বলছে? ষাঁড় বাঁধা অর্থাৎ সারিবদ্ধভাবে কড়ির পাহাড় আছে, আর কি মানিক ঘিরে চোখ ধাঁধানো হয়ে আছে, অর্থাৎ অনেক, চোখ ধাঁধানো মানে অনেক আছে। সোনার কাঠি ঝলমলে ময়নামতি টলটলে। কি আছে? ঝলমল করা সোনার কাঠি আছে, টলটলে করা ময়নামতি আছে। তেপান্তরের মাঠখানা হট্ট মেলার হাটখানা। তেপান্তরের মাঠ আছে, হট্ট মেলা করার হাট আছে। দেখো এই সোনার কাঠির গল্প আমরা কোথায় শুনেছি বলো তো? রূপকথার গল্পে শুনেছি। সোনার কাঠি রূপোর কাঠি, সোনার কাঠি ছোঁয়ালে রাজকুমারী জেগে যায়, রূপোর কাঠি ছোঁয়ালে রাজকুমারী ঘুমিয়ে যায়। দেখো ময়নামতি টলটলে, আর কি আছে? তেপান্তরের মাঠখানা আছে, হট্ট মেলার হাতখানা, অর্থাৎ যেখানে অনেক কোলাহল হয়। আটকাল এই তলপিটাই দেখবি যদি জলদি আয়। এই সমস্ত জিনিস গল্প বুড়োর থলিতে আটকাল অর্থাৎ সব দিন আছে, দেখবি যদি জলদি আয়। তোমাদেরকে বলছে তোমরা যদি দেখতে যাও তাহলে তাড়াতাড়ি চলে যাও। এখান থেকে একটা প্রশ্ন আসে, দুটো প্রশ্ন আসে। একটা কি না গল্প বুড়োর তলপিতে কী আছে যেটা আমরা আগের স্ট্যাঞ্জায় পড়লাম, আর পরের লাইনটা তুলে প্রশ্ন আছে পরের স্ট্যাঞ্জা থেকে যে আটকাল এই তলপিটাই, গল্প বুড়োর তলপিতে আটকাল কি কি আছে, এগুলো তোমাদেরকে লিখতে হবে। প্রশ্নগুলো কিন্তু খাতায় নোট করে নিয়ে কালকে সুন্দরভাবে উত্তর লিখে আমাকে জানাবে। কোথায় জানাবে? কমেন্টে। তোমার সোনামানা কুচুমুচু বনু ভাইয়ের দল, চলো আমরা বাকি পার্টটা পড়ে নিই। এখানে কি বলছে? বলছে কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী। এই কেশবতী নন্দিনী মানে কি? কেশবতী নন্দিনী মানে, কেশবতী মানে যার অনেক কেশরাশি আসে, মানে যার অনেক মাথার বড় বড় চুল আছে। নন্দিনী মানে মেয়ে। এই থলেতে বন্দিনী, কোন থলেতে বন্দিনী? না গল্প বুড়োর থলেতে বন্দিনী। শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে। শীতের এই প্রখর প্রত্যুষ অর্থাৎ এই ভোরবেলায় কারা কারা আসবে না? যারা গল্প বুড়োর শত্রু। এখান থেকে প্রশ্ন আসে, যারা কারা গল্প বুড়োর ডাকে আসবে না? কারা? যারা গল্প বুড়োর শত্রু। ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। গল্পবুড়ো বলছেন যে গল্পবুড়োর যারা শত্রু, যারা গল্পবুড়োর ডাকে আসবে না, গল্পবুড়ো তাদের যে মূর্খতা সেটাকে গল্পবুড়ো ভাঙবেন। কেন? কারণ গল্পবুড়ো তাদেরকে কি করবেন না? রূপকথা বলবে না।
এখানেই আমরা গল্পবুড়ো কবিতাটা শেষ করলাম। আশা করি গল্পবুড়ো কবিতাটা তোমরা তোমাদের নিজের মতো করে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা আরেকবার স্কিপ করে দেখে নিও। আর যারা যারা গল্পবুড়ো বুঝতে পেরেছো গল্পবুড়ো কবিতাটা, তারা ভিডিওতে একটি লাইক করে জানিয়ে দাও এবং তোমরা তোমাদের বাকি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও খুব ভালো করে বুঝতে পারে। ভিডিওটিকে একটি লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু। হ্যাঁ, চলো আমরা আবার কী করবো বলো তো, আমরা আবার এই গল্পবুড়ো থেকে কিছু ছোট ছোট প্রশ্ন প্র্যাকটিস করব, যেখানে তোমরা বুঝতে পারবে তোমরা এই গল্পবুড়োটা কত ভালো করে বুঝতে পেরেছো। ওকে, চলো যাওয়া যাক। এবার প্রশ্নোত্তর পর্বে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, গল্পবুড়ো কার লেখা? উত্তর সুনির্মল বসু। পরবর্তী প্রশ্ন, গল্পবুড়ো কি বলে চেঁচিয়ে যাচ্ছে? উত্তর, গল্পবুড়ো রূপকথা চাই রূপকথা বলে চেঁচিয়ে যাচ্ছে। দেখে নিই পরবর্তী প্রশ্ন, কেশবতী নন্দিনী কোথায় বন্দিনী? উত্তর, কেশবতী নন্দিনী গল্পবুড়োর থলেতে বন্দিনী। পরের প্রশ্নে যাওয়া যাক, কোন জিনিস চোখ ধাঁধিয়ে দেয়? উত্তর, মানিক হিড়ে চোখ ধাঁধিয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, গল্পবুড়ো কাদের রূপকথা শোনাবে না? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। শীতের প্রখর প্রত্যুষে যারা আসবে না তাদের গল্পবুড়ো গল্প শোনাবে না, অর্থাৎ রূপকথা শোনাবে না। এর সঙ্গে তোমরা বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো ভালো করে অনুশীলন করবে, লেখক পরিচিতিও। ভিডিওটিকে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন লাগলো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ভিডিওটিকে লাইক করার পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম অন্যান্য বিষয় সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।